সমাজে ভালো কাজ করতে গেলে নাকি বাধার সম্মুখীন হতে হয়, এই কথাটা আমি আগে বিশ্বাস করতাম না। বিশ্বাস করেন, এই কাজটা করার সময় আমি এত পরিমাণে বাধার সম্মুখীন হই, তখন আমি বুঝতে পারলাম সমাজে যেরকম ভালো মানুষ রয়েছে তেমনি ভয়ঙ্কর রূপী কিছু খারাপ মানুষও রয়েছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন আপনারা যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এই ভিডিওটা করার সময় আমি কি পরিমাণে বাধার সম্মুখীন হই এবং আমার সাথে কি হয়েছিল আজকে শেয়ার করব সেটাই। ভিডিওর মাধ্যমে আপনারা যে মানুষটাকে দেখতে পাচ্ছেন, এই মানুষটার বাসা হচ্ছে ঢাকা খিলগাঁওতে। উনি ঢাকার স্থানীয় একজন মানুষ, কিন্তু মানসিক ভারসাম্য হারিয়ে উনি পড়ে থাকে রাস্তায়। ওনার শারীরিক অবস্থা অনেক খারাপ ছিল, হাতের নখ থেকে শুরু করে মাথার চুল অনেক বড় বড় ছিল, যেগুলো থেকে অনেক দুর্গন্ধ বের হতো। তখন আমরা ওনার খোঁজ পেয়ে ওনার কাছে যাই পৌঁছাই ওনার সেবা করার জন্য। আর যখনই আমরা এই কাজটা করতে যাই, ঠিক তখনই আমরা একটা বাধার সম্মুখীন হই, যেটার জন্য আমরা মোটেও প্রস্তুত ছিলাম না। আর ভিডিওর মাধ্যমে আপনারা এখন যে মানুষটাকে দেখতে পাচ্ছেন, এই মানুষটার দ্বারাই আমরা বাধার সম্মুখীন হই। ওনার কথা হচ্ছে, আমরা কেন ওনার চুল কেটে ওনাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিব, ওনার তো স্বাধীনতা রয়েছে, আমরা কেন এগুলা করতে যাব, ওনার প্রতি আমরা কেন জোর জুলুম করব। কিন্তু ওনাকে আমরা কোনো মতে বুঝাতে পারিনি যে ওনার সেবা করার জন্য, ওনার ভালোর জন্য আমরা এগুলা করতেছি। আর উনি আমাদের কথা না শুনে আমাদেরকে নানান রকমের হুমকি দেওয়া শুরু করে। ওনার সাথে কথা বলে আমরা যতটুকু বুঝতে পারলাম, উনি সম্পূর্ণ একজন নেশাগ্রস্ত মানুষ। আর এই মানুষটার মূল টার্গেট ছিল আমাদেরকে জব্দ করে আমাদের কাছ থেকে কিছু হাতিয়ে নেওয়া, কিন্তু ওই সুযোগটা আর পাই নাই। আমাদের সাথে ছিল ওই এলাকারই বড় ভাই রাসেল শিকদার ভাইয়া। ভিডিওর মধ্যে আপনারা পাঞ্জাবি পায়জামা পরা যে মানুষটাকে দেখতে পাচ্ছেন, এই ভাইয়াটার দ্বারাই এই লোকটা আমাদের সাথে আহামরি কিছু একটা করতে পারে নাই। আশেপাশে যারা আছে সবাই আমাদেরকে সাপোর্ট দিচ্ছে আর এই মানুষটাকে বলছে চুপ হওয়ার জন্য, কিন্তু কোনো মতেই উনি কারো কথাই শুনছে না। একজন মানসিক ভারসাম্যহীন মানুষ কখনো বুঝতে পারে না কোনটা ভালো কোনটা খারাপ। আমরা যদি তাদের প্রতি একটু সহানুভূতিশীল হই, তারা একটু ভালো থাকতে পারবে। কিন্তু এই মানুষটাকে আমরা কোনো মতে বোঝাতে সক্ষম হইনি যে আমরা এই মানুষটার ভালোর জন্য এসেছি, কিন্তু উনি আমাদেরকে সহায়তা না করে উল্টা আমাদেরকে নানান রকমের বাধা দিচ্ছেন। উনি এত পরিমাণে হট্টগোল করে, যার ফলে ওই জায়গায় অনেক মানুষ জড়ো হয়ে যায়। সবাই বলতেছে আমাদের কাজটা ভালো, আমরা ওই মানুষটার ভালোর জন্য এসেছি, কিন্তু এই নেশাগ্রস্ত মানুষটা কোনো মতে বুঝতে চায় না। এখন আপনারা যে বাইগুলাকে দেখতে পাচ্ছেন, এই বাইয়েরা আমাদেরকে পানি থেকে শুরু করে সবকিছু দিয়ে সহায়তা করেছে ওনাকে পরিষ্কার করে গোসল করানোর জন্য, কিন্তু এই নেশাগ্রস্ত মানুষটার দ্বারা আমরা কাজটা সম্পূর্ণ করতে পারিনি। এরপর আশেপাশের মানুষজন আমাদেরকে বলছে যে যেহেতু মানসিক ভারসাম্যহীন মানুষটি এই এলাকারই, ওনার একটি পরিবার রয়েছে, ওনার পরিবারের সাথে কথা বলে আমরা এই কাজটা করার জন্য। অতঃপর আমরা তাই করলাম, ওনার পরিবারের সাথে দেখা করলাম, দেখা করে আমরা কাজটা সম্পূর্ণ করলাম। ওনার কাজের ভিডিওটি সম্পূর্ণ দেখতে হলে আমাদের পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। সবাইকে ধন্যবাদ, আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।